প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। NCTB অনুযায়ী যে প্রশ্নটা করা হয়েছে শ্রেণী ষষ্ঠ বিষয়ে গণিত, দেখো যেখানে পূর্ণাঙ্গ মান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। ক বিভাগে দেখো বলা হয়েছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এই প্রশ্নটি হচ্ছে রিয়েল প্রশ্ন। দেখো তোমাদের আগামীতে যে গণিত পরীক্ষা হবে এই প্রশ্নটা তোমরা যদি বারবার প্র্যাকটিস করে যাও এই অনুযায়ী মানে প্রশ্ন হবে। পরবর্তী যে প্রশ্নগুলো করা হবে হুবহু হবে না, পুরোপুরি আসবে না, তবে সাত ষাট মার্ক থেকে সত্তর মার্ক তোমাদের কমন খাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে পুরো প্রশ্নটা দেওয়া আছে, তো তো তোমরা চাইলে কি বারবার প্র্যাকটিস করে যেতে পারো এবং প্রশ্নগুলোকে তুলে তোমরা কি সঠিক উত্তরটা জেনে তারপরে পরীক্ষার হলে যেতে পারো। একটা তোমাদের পূর্ব প্রস্তুতি হয়ে গেল, অর্থাৎ কি সাজেশন অনুযায়ী কি তোমাদের পূর্ব প্রস্তুতি হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা এই প্রশ্নটা দেখো শুরুতে দেওয়া আছে ক বিভাগে, আর সঠিক উত্তরটি খাতায় লেখো। এক থেকে পঁচিশ পর্যন্ত প্রত্যেকটার মান হচ্ছে এক করে, এক থেকে পনেরো পর্যন্ত দেওয়া থাকবে হলো নৈবিত্তিক প্রশ্ন, যেটা চারটা অপশন দেওয়া থাকবে যেখানে তোমাকে সঠিক অপশনটি খুঁজে বের করতে হবে। তারপরে দেখো এক কথায় উত্তর ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, যেটা কি এক কথায় উত্তর দিতে হবে। খ বিভাগে তোমার তেরোটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ যেখানে ছাব্বিশটা ছাব্বিশ মার্ক, যেখানে দেখো তোমার তেরোটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে দেখো তারপরে আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, ষাটটি প্রশ্নের অ্যান্সার ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে সাত করে, অর্থাৎ সাত সাত উনপঞ্চাশ। তো প্রিয় শিক্ষার্থীরা প্রশ্নটা কি তোমাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরলাম। তোমরা কি চাইলে বারবার প্র্যাকটিস করে যেতে পারো এবং কি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে কি তারাও কি প্রিপারেশন নিতে পারে। তোমাদের হুবহু এই প্রশ্নটা আসবে না, তবে কি সাত ষাট মার্ক থেকে সত্তর মার্ক ইনশাল্লাহ কমন খাবে। তো প্রিয় শিক্ষার্থীরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।